বেরোতেই পারছে না। চেষ্টা চেষ্টা চেষ্টা, এখনো আক্রমণে আছে কিন্তু না, সেই আক্রমণ প্রতিহত হচ্ছে বারবার। দর্শক কিন্তু চাইছে গাজল জিএসবির কাছ থেকে একটি গোল।
বসতে হবে।
ভাই, গাজল টিমের উদ্দেশ্যে বলছি, তোমরা যেই গোল মারো না কেন ভাই, তোমাদের জন্য 500 টাকা রইলো, এবং জয়টা মারবার তো 500 টাকা, বুঝলা? একটু গা গাওয়াও। 14 নম্বর ভাই, তুমি এর আগে থেকে তো সুন্দর খেললে, আজকে কেন ভয় ভয় করছো জানো?
কোনটা যেতে না
তবে ভাই তোমরা গাজল টিম, তোমাদের ক্ষমতা আছে, টেনশন নিও না, চলো লেগে থাকো, লেগে থাকো, কন্টিনিউ লেগে থাকো, হবে। 500 টাকা কিন্তু ভুলো না, আর আজকে পার্টিকুলার কারোর জন্য কিন্তু নেই, যেই মারবা সেই পাবা কিন্তু। হ্যাঁ, এবং 14 নম্বরের জন্য বলানো হলো ভাই, তোমার জন্য এক্সট্রা 500 টাকা আমাদের প্রিয় ফখরুদ্দিন সাহেব ঘোষণা করে দিয়েছেন। 500 টাকা রইলো, গোল মারলেই 500 টাকা 14 নম্বর ভাই।
আরে চেতনা বললি থামা থামা থামা, বিয়ে করতে।
জিএসবির কাছে একটা দারুণ সুযোগ ছিল, কিন্তু সেখানেও তারা ব্যর্থ। দর্শক চাইছে গাজল জিএসবির পক্ষ থেকে একটা গোল আসুক।
কি হলো রে? 12 নম্বর নামলা, 14 নম্বর উঠে।
দুটো টিমের কাছেই বিশাল বিশাল অপরচুনিটি। একটু আগেই হানজালা ঘোষণা করেছে গাজল জিএসবির পক্ষ থেকে যে কেউ যদি গোল করতে পারে তার জন্য 500 টাকা। গাজল জিএসবি 14 নম্বর জার্সি যদি গোল করতে পারে তার জন্য আছে 500 টাকা, ফাখরুদ্দিন স্যার দেবেন। এখন হিলি বর্ডারের পক্ষ থেকে যদি যে কেউ গোল করতে পারে আব্দুল বাড়ি দিবে 500 টাকা এবং হিলি বর্ডার এগিয়ে যাচ্ছে গোল করার জন্য। 500, 500, 500। হিলি বর্ডার আব্দুল বাড়ি সাহেব 500 টাকা দিয়ে দাও, আব্দুল বাড়ি 500 টাকা দিয়ে দাও। হিলি বর্ডারের কাছে আমরা আরেকটি গোল দেখলাম। এই মুহূর্তে খেলার ফলাফল 3-0। জেলা পরিষদ কাপের দ্বিতীয় সেমিফাইনাল খেলায় দ্বিতীয়ার্ধের খেলা চলছে। হিলি বর্ডার এফসি 3-0 গোলে এগিয়ে।
কি এ পাল্টাবে গোল কিবে?
গাজল জিএসবি এগিয়ে, কিন্তু না, লক্ষ্যভ্রষ্ট শট।
এখানে চালবো না।
দেখা যাক খেলার মধ্যে আরো কিছু পরিবর্তন আমরা দেখতে পাই নাকি। সুধী দর্শক মন্ডলী, আপনাদের জানিয়ে রাখি এই জেলা পরিষদ কাপের ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হবে আগামীকাল এই মাঠেই ঠিক 2টোর সময়। যেহেতু 45-45 করে খেলা হবে, তারপরে প্রাইজ বিতরণ অনুষ্ঠান পর্ব আছে, সেই জন্য আমরা খেলা কিন্তু আগেই শুরু করব। আপনারা দেরি করবেন না, ঠিক 2টোর সময় মাঠে এসে উপস্থিত হয়ে যাবেন এবং জেলা পরিষদ কাপের ফাইনাল খেলাটি উপভোগ করবেন।
আর কি করে সহ্য করবে?
খোঁজ করার কথা, একটা গোল হবে কোনো গ্যারান্টি নেই।
সব দিয়ে এক জায়গায় থাকছে।
টাইম ছাড়া আছে আধ ঘন্টা, আরো 25 মিনিট।
10 নম্বর।
25 মিনিট আছে টাইম। এই এখন মেলায় 25 মিনিট টাইম থাকে তো তাহলে কাজ হয়ে যাবে।
নামলো আগে ফের। কেমন করে আর সুন্দর সুযোগ।
মার, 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 মার।
মার। ওরে আপনারা ভর দে।
আরো একটি গোল এফসির পক্ষ থেকে আরো একটি গোল হয়ে গেল।
হুট করে মাকে দে, বদল দে থাক।
সেই সুবাদে খেলার ফলাফল 4-0। নোট হবে।
চারটা হইলো, আরো দুটো।
দর্শকরা আস্থা হারিয়ে দিয়েছেন, খেলা প্রায় শেষের দিকে। হিলি বর্ডার এফসি 4-0 গোলে এগিয়ে এই মুহূর্তে। সুধী দর্শক মণ্ডলী, আপনাদের জানিয়ে রাখি, এই জেলা পরিষদ কাপের ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হবে আগামীকাল ঠিক 2টার সময়। আজকের জয়ী টিম এবং কালকে যে জিতেছে মিলনগড় এফসি, তার মধ্যেই হাড্ডাহাড্ডি লড়াই, জেলা পরিষদ কাপের ফাইনাল খেলাটি আমরা দেখব। নির্ধারিত সময়ের খেলা এখনো বাকি, কিন্তু দর্শক আস্থা হারিয়ে দিয়েছেন।
হ্যালো, কোনটা তোমরা? হ্যাঁ, হ্যাঁ।
বন্ধ করে দে।
এই মুহূর্তে আবারও হিলি বর্ডার এফসির দখলে বল, কিন্তু না, বিধিভঙ্গ হয়েছে। হিলি বর্ডার এফসির ডিফেন্ডারদের সেই বেড়া কিন্তু ক্রস করে যেতেই পারছে না গাজল জিএসবি প্লেয়াররা।
ওরে ওরে
আবারও সুযোগ ছিল, সুযোগ এখনো যায়নি, না, একটুর জন্য আরো একটি গোল হতে হতে বেঁচে গেল।
হ্যাঁ হ্যাঁ রে গোলকিপার এটা ভালো লাগবে।
হিলি বর্ডার এফসি 4-0 গোলে এগিয়ে।
গোলকিপারটা ভালো হয়েছে। ও গোলকিপারটা কি ব্যাঠা হে
মুড়ি লাগাই নেবে খেলা দেবে।
শুন না, এ ওই গোলকিপারটা কি ব্যাঠা জাম করতাছে অথচ আর এলে দেখলি
হ্যাঁ, না খেলা না।
এ দা দেখে লিয়া চলাচ্ছে দেখবে। ওরে
হেলিলে রে দৌড়ে হেবে মানতে হবে। ওই বুটটা হ্যান্ডে করতাছে, দৌড়াইছিবে মানতে হবে।
খুবই খাতারনাক এই।
3 নম্বর প্লেয়ারটা ডরই নাকি বে?
দাঁড়া, পাপিস লেগে গেল।
16 নম্বর তো।
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।